বোঝানো হয়েছে যে একজন পুরুষ তার চরিতার্থ, তার যৌনতা সে কেবলমাত্র তার সাথে মিটাতে পারবে যার সাথে তার বৈবাহিক সম্পর্ক রয়েছে। কোরআনে মাত্র দুইটা পার্সনকে একটা পুরুষের জন্য হালাল করা হয়েছে। এক, বিবাহের মাধ্যমে যাকে আপনি স্ত্রী হিসেবে গ্রহণ করবেন। দ্বিতীয়ত হচ্ছে কৃতদাসী। যদি কোনো দিন পূর্বের ন্যায় আবার মুসলিমরা কৃতদাসীর মালিক হয়, তখন আপনার জন্য সেই কৃতদাসীকে হালাল করা হয়েছে। আদার অন্য কোনো কিছুকে আপনি ব্যবহার করতে পারবেন না। বিনা বাড়াবাড়িতে আমরা বলতে পারি, একজন পুরুষ তার যৌন অঙ্গ সে তার স্ত্রী ছাড়া এমনকি নিজেরটা নিজে ব্যবহার করতে পারবে না। নিজের ইচ্ছা অনুযায়ী যা খুশি তা করবে, ইসলামে এটাকে পর্যন্ত তাকে বৈধতা দেয় না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের দুইটা জায়গায় একই আয়াত ব্যবহার করেছেন। তার মধ্যে একটা আয়াত হচ্ছে সূরা মুমিনুন এবং একটা সূরা হচ্ছে সূরা ইনসা বা মারিজ, সত্তর নম্বর সূরা মারিজ। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের গুণ উল্লেখ করতে গিয়ে বলেন যে মুমিন তারা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ী। এভাবে বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর ওই মুমিনদের আলোচনা চলতেছে যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এটা বলে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার লজ্জাস্থানকে ব্যবহার করা নিষেধ করে দিলেন, তালা মেরে দিলেন। শুধু আপনি এটা দিয়ে প্রস্রাব করতে পারবেন, আর কোনো কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করলেন, এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছিলেন তার ইবাদত করার জন্য, এজন্য আল্লাহ এটাকে অন্য কোনো কাজের বৈধতা দেন না। কিন্তু কেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার দয়া করলেন বা আল্লাহর সিস্টেমটাকে পুরা করার জন্য হয়তো আমাদেরকে এটা ব্যবহার করার অনুমতি দিয়ে দিলেন, কারণ যেহেতু আমাদের বংশ পরম্পরা বাড়াতে হবে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইল্লা বলে দিয়ে দুইটা রাস্তা আমাদের জন্য খুলে দিলেন। এক, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম। আল্লাহ বলেছেন তোমার জন্য দুইটা রাস্তা আমি খুলে দিলাম, যদি তুমি এটাকে ব্যবহার করতে হয় তাহলে স্ত্রীকে বিয়ে করার মাধ্যমে তুমি তোমার স্ত্রীর সাথে এটা ব্যবহার করতে পারো। আর অমা মালাকাত আইমানুকুম, আর যারা তোমরা ডান হস্তের মালিক হবে, তার মানে তুমি যে কৃতদাসীর মালিক হবে, তুমি তোমার এই লজ্জাস্থান সেখানে ব্যবহার করতে পারবে। এছাড়া কোরআনে তৃতীয় কোনো রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোলা রাখেননি। তো যেহেতু এখন কৃতদাসী নাই, এখন এটাকেও আমরা অফ করে দিলাম। তার মানে একজন পুরুষ বা একজন নারী যদি তার লজ্জাস্থানকে ব্যবহার করতে হয়, একটা মাত্র পার্সন, সে হচ্ছে স্বামী, আর তার জন্য হচ্ছে তার স্ত্রী। দ্বিতীয় কোনো বিকল্প পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেননি। যদি কোনো ব্যক্তি এটা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? সে হচ্ছে স্বৈরাচার।
এই জায়গাটা হালাল করে দেওয়ার পরেও কেউ যদি দ্বিতীয় কোনো রাস্তা অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহর বিরুদ্ধাচরণকারী বলেছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান ইবতাগা ওয়ারা যালিক, কেউ যদি এছাড়া বিকল্প কোনো রাস্তা অবলম্বন করে, ফাউলাইকা হুমুল আদুন, এ হলো শত্রু, এ হলো ইসলামের শত্রু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের শত্রু। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই লজ্জাস্থানকে দ্বিতীয় কোনো জায়গায় ব্যবহার করার অনুমতি দিচ্ছেন না।